রাশিয়া-ইউক্রেন যুদ্ধ, যুদ্ধক্ষেত্র বাড়ানোর বিরুদ্ধে চীনের হুঁশিয়ারি। চীনের কমিউনিস্ট সরকার ৭৫ বছর পূর্ণ করার ৩ দিন আগে দেশটির পররাষ্ট্রমন্ত্রী শনিবার রাশিয়া-ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে মহড়া বাড়ানোর বিরুদ্ধে সতর্ক করে দেন এবং বলেন, বেইজিং সরকার কূটনৈতিক প্রচেষ্টায় অঙ্গীকারবদ্ধ রয়েছে যাতে এই সংঘাতের দ্রুত সমাধান সম্ভব হয়। ওয়াং ই বলেন, প্রধান অগ্রাধিকার হচ্ছে যুদ্ধক্ষেত্রের সম্প্রসারণ না করা। চীন একটি গঠনমূলক ভূমিকা পালনে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি অন্য দেশগুলোকে সতর্ক করে বলেন, কেউ যেন আগুনে ঘি না ঢালে বা স্বার্থপর লাভের জন্য পরিস্থিতির সুযোগ না নেয়, যা সম্ভবত যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত ছিল। ওয়াংয়ের বক্তব্যে নতুন কিছু না থাকলেও এটি চীনের সাম্প্রতিক নীতির প্রতিফলন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ২০২১ সাল থেকে জাতিসংঘ সাধারণ পরিষদে বার্ষিক নেতাদের বৈঠকে অংশ নেননি এবং কোভিড মহামারীর সময় ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন। গত কয়েক বছর ধরে তিনি ব্যক্তিগতভাবে উপস্থিত হন। শুক্রবার জাতিসংঘ অধিবেশনের ফাঁকে চীন ও ব্রাজিল তাদের ইউক্রেনের শান্তি পরিকল্পনার জন্য সমর্থন গঠনের চেষ্টা করে। তারা জানায়, প্রায় ডজন খানেক দেশ এই শান্তি পরিকল্পনাকে সমর্থন জানিয়েছে। পরিকল্পনাটির মূল প্রস্তাব হল ইউক্রেন ও রাশিয়ার মধ্যে শান্তি সম্মেলন আয়োজন এবং যুদ্ধক্ষেত্রের সম্প্রসারণ না হওয়া। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।